তো বর্তমান যা সময়, সময়ের যা দাবি, আমরা যে পরিস্থিতির সম্মুখীন, ভারতবর্ষের স্বাধীনতার পর সর্ববৃহৎ ইলেকশন চলছে। ভারতবর্ষের স্বাধীনতার পরে এত বড় ইলেকশন, লোকসভা ভোট এর পূর্বে হয়নি। কারণ এই মুহূর্তে ভোটের দামামাও চারিদিকে বেজে গেছে। এই ভারতবর্ষকে এক শ্রেণীর মানুষ ব্রিটিশদের মতন চক্রান্ত করে আবার বকরা করার একটা প্ল্যান তৈরি করছে। যে চক্রান্ত ব্রিটিশদের ভিতরে ছিল, সেই চক্রান্তই আমরা নতুন করে আবার দেখতে পাচ্ছি। হুগলি জেলা দাদপুর থানার মানুষ, যদি আমার আপনার মনে হয় যে আল্লাহ আছে, আমাদের আর টেনশন নাই। অনেক মানুষ বলে বা অনেকের ধারণা, শুধু আল্লাহ আল্লাহ করো, আর কোনো দিকে ভাবতে হবে না। আমি আপনাদের ছোট্ট কথায় প্রশ্ন করি, আমার রসুলের থেকে বড় আল্লাহওয়ালা আর কেউ দুনিয়াতে ছিল? সবাই বলেন, আমার রসুলের থেকে বেশি জিকিরকারী দুনিয়াতে কেউ ছিল? হবে? আমার রসুলের থেকে তাকওয়াওয়ালা আর কেউ হবে? তারপরেও বিবেক দিয়ে বলেন, ওহুদের ময়দানে আমার রসুলকে দান্দান মুবারক শহীদ করতে হলো কেন? কেন তিনি আল্লাহ আল্লাহ করলেই শেষ হয়ে যেত তো? কথা বলে না। মসজিদ ছিল না? আমার রসুল যদি দোয়া চাইতেন কবুল হতো না? তাহলে আমার রসুলকে ওহুদের ময়দানে যেতে হলো কেন? আজকের যারা এ কথা বলছেন, ভেবে বলছেন না নিজের মন গড়া কথা বলছেন? খুব ভেবে একবার দেখেন, সাহাবায়ে কেরামদের থেকে তাকওয়াওয়ালা আর কেউ হবে? যাদের নামের সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, যাদের সম্পর্কে আমার রসুল বলেছেন আসহাবি কান্নুজুম, সেই সাহাবীদেরকে যুদ্ধের ময়দানে যেতে হতো না। যদি কেউ বলে ঘরে বসে আর মসজিদে বসে সব সমস্যার সমাধান হয়ে যাবে, তাহলে আমার রসুলকেও যুদ্ধের প্রান্তরে যেতে হতো না, সাহাবাই কারামকেও যেতে হতো না, কারবালার মাঠও তৈরি, কথা বলে না, হতো না। ওমরের মতন মানুষকে খঞ্জারের আঘাতে শাহাদাত বরণ করতে হতো না। হয়তো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন মানুষকে কোরআন তিলাওয়াতের মাধ্যমে শাহাদাত বরণ করতে হতো না। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও শাহাদাত বরণ করতে হতো না। সেই জন্যে পরিষ্কারভাবে একটা জিনিস ভেবে নিতে হবে, যেমন মসজিদ দরকার, তেমনি মাদ্রাসা দরকার, তেমনি খানকাও দরকার, পীর মুরিদিও দরকার, তেমনি দ্বীনের যে জামাতগুলো সেগুলোও দরকার। আবার পথে নেমে জালিমের বিরুদ্ধে সোচ্চার হওয়াটাও, জোরে বলেন, কই রে খালিদ কই রে উমর, কই রে খালিদ কই রে উমর, এসেছে নতুন বদর, কই রে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। কই রে খালিদ কই রে উমর, কই রে খালিদ কই রে উমর, এসেছে নতুন বদর, কই রে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে আজ মানাই শুধু ঝকমকে তলোয়ার, তোর হাতে আজ মানাই শুধু ঝকমকে তলোয়ার। গরদান নিতে ওই জালিমের আইরে মুজাহিদ, গরদান নিতে ওই জালিমের আইরে মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। কই রে খালিদ কই রে উমর, কই রে খালিদ কই রে উমর, এসেছে নতুন বদর, কই রে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ।
এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? ঘুম ভেঙেছে না ভাঙাতে হবে? কথা বলে না। ঘুম ভেঙেছে না এখনো ভাঙতে লাগবে? ছিয়াত্তর বছর ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছেন, দেশ তো শেষ। হ্যাঁ, এখনো যদি মানুষ কোমর মজবুত না করেন, হ্যাঁ, এতটা ভীত হলে হবে না। जो डर गया नहीं, जो डर गया ও গয়া। মর গয়া মানে তো শেষ, মর গয়া মানে শেষ। মরে যদি গেল তারপরে তাকে কাবাব হবে না টিকিয়া হবে না কুপ্তা হবে, ও আর দেখার দরকার আছে? জো মর গয়া ও গয়া না, স্লোগান চেঞ্জ হবে, জো ডর গয়া ও গয়া। হ্যাঁ, সবাইকে বলবো একটা সুন্নত জিন্দা করতে হবে। বর্তমান সময়ে একটা সুন্নত জিন্দা করা লাগবে, সেটা হলো আশা লাঠি। কি সুন্নত? কথা বুঝতে পারেননি? যখন মাঠে ঘাটে যান একটা লাঠি হাতে নিয়ে যান না কেন বলেন তো? সাপের ভয়, অমুকের ভয়, তমুকের ভয়, তাহলে একটা ভয় কাজ করে। ওই লাঠি যদি হাতে থাকে মনে সাহস আসে। কুত্তা দেখলে কুত্তাও, সাপ দেখলে সাপও, কিসের কারণে? আপনি আল্লাহওয়ালা বলে কথা বলে না। আর সাপের সামনে যদি তসবি টানতে টানতে যান, তাহলে ওর জন্যে যেটা দরকার সেটা হাতে সেটা হাতে থাকা লাগবে। আপনি যদি সাপ ফোঁস ফোঁস করতে আসার বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর জায়গায় সুবহানাল্লাহ হবে, আর ঠ্যাঙানির জায়গায় কথা বলেন, ঠ্যাঙানির জায়গায়। হ্যাঁ, তো এখনকার জামানায় এই সুন্নতটা জিন্দা করা লাগবে। বর্তমান রাস্তায় এত কুকুরের উৎপাত, যে কোনো সময় এটা কাজে লাগবে। বর্তমান সময়ে এক শ্রেণীর মানুষ মনে মনে ভাবছে যে আমরা যদি এনআরসির ভয় দেখাই বারবার, আমরা একটার পর একটা মসজিদ নিয়ে নেব, ওলামাদেরকে একের পর এক বন্দি করে দেব, আমাদের বিরুদ্ধে কেউ মুখ খুললেই তাকে লকআপে বন্দি করে দেব। করবিটা কি?
কতটা শক্তি, পাওয়ার কত, দূর কতটা, একটা জিনিস মাথায় মুসলিম হিসাবে জেনে নেন, কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই। আরে মানুষ চাইলে কি করবে, পারলে এতটুকুনি করবে, কণ্ঠকে রোধ করে দেবে, বেশি বেশি হলে করবিটা কি, হাতে হ্যান্ডকাপ পরাবি, এর থেকে বেশি বেশি হলে করবি কি, লকাপে পড়বি, কারা রুদ্ধ করবি, এর থেকে বেশি বেশি হলে করবি কি, ফাঁসির কাস্তে ঝুলাবি। কিন্তু একটা জিনিস স্পষ্টভাবে জেনে নে, আ ফাঁসির কাস্তে ঝুলাতে দেরি, দড়ির এই দিকে যদি সিদ্দিকুল্লাহ আমার গলা হয়, দড়ির ওই দিকে আমার আল্লাহ আমার জন্য জান্নাত সাজিয়ে রেখেছে। ইমানওয়ালা মরার সাথে সাথে যাবে কোথায়? জোরে বলেন, জান্নাত। বেঈমান না মরার সাথে সাথে, জোরসে বলো, তো মরার জন্য ভয়, কথা বলে না, মরার জন্য ভয় নাই। ওই জন্যে जो डर गया ও गया। हाँ, डर डर के जीने का वक्त खत्म, अब डराने वाला हो नहीं। मुसलमान अपनी जगह अगर खड़े हो जाओ, बस दुनिया की कोई ताकत ऐसा नहीं है। युरीदून अन युत्फिउ नूर अल्लाहि बिअफवाहिहिम वल्लाहु मुतिम्मु नूरिही वलौ करिहल काफिरून। ऐसा दुनिया में कोई ताकत भी नहीं है और कोई माई का लाल भी नहीं है जो इस्लाम को मिटा सके। দুনিয়ার এমন কোনো মায়ের লাল নাই, এমন কোনো বাপের বেটা নাই যে ইসলামকে মিটিয়ে দেবে। কারণ কোরআন যা বলে সব, জোরে বলেন, জোরসে বলো। নমুনা যদি চাও ফিলিস্তিনের দিকে একবার দুই নজরে তাকিয়ে নাও। সেনাবাহিনীর সংখ্যা কত? চল্লিশ থেকে সত্তর হাজার হামাস বাহিনী। হাইরে মুসলমান বিবেকহীন, এই বছর ঈদ, দশ বারো দিন পূর্বে ঈদ গেল। এই যে ঈদের দিন মসজিদুল আকসার ইমাম তিনি ঈদের বায়ান, ঈদের খুতবা দিয়েছেন দু থেকে তিনটে কথা। জাতি যখন প্রশ্ন করল, খতিব এত শর্টকাট খুতবা কেন হলো? মসজিদুল আকসার ইমাম তিনি বললেন, কি আর বক্তব্য দেব, তিরিশ হাজার ফিলিস্তিন নিরীহ নারী পুরুষ শিশু সহ তিরিশ হাজার নিরীহ মানুষগুলোকে হত্যা করলো পৃথিবীর ইন্টারন্যাশনাল বেঈমানগণ।
সারা দুনিয়ায় সাতান্নটা মুসলিম দেশ থাকার পরেও সারা দুনিয়ায় সাড়ে সাতশো কোটি জনসংখ্যার মাঝে একক সংখ্যায় মুসলমান দুইশো কোটি হবার পরেও তিরিশ হাজার নিরীহ ফিলিস্তিন মারা গেল, সত্তর হাজার আহত অবস্থায় এখনো পর্যন্ত সব বেডে পড়ে আছে। সত্তর আর তিরিশ কত হয়? এক লক্ষ কত হয়? তিরিশটা না তিরিশ হাজার শহীদ হয়েছে এই কয় মাসে। কত হাজার বললাম? জোরে বলেন। তিরিশ হাজার। আহত কত বললাম? সত্তর হাজার। তিরিশ হাজার দুনিয়ার জমিন থেকে চলে গেল, সত্তর হাজার আহত হলো। কুড়ি লক্ষের মতন জনসংখ্যা, কুড়ি লক্ষের মতন মানুষ ঘর বাড়ি বাস্তু ভিটে ছাড়া। কত লক্ষ বললাম? কত লক্ষ? কুড়ি লক্ষ। কত লক্ষ? হ্যাঁ, দুনিয়ার কোনো গদি মিডিয়া দেবে না। দুনিয়ার জমিনে মানবিকতা, মানবে মানব মন, আপনার মানব কর্মীরাও আছে, মানবাধিকার কর্মী, মানবাধিকার সংগঠন সবই দুনিয়াতে। সব দেশের মাথার উপরে রাষ্ট্রসংঘ বলে একটা আছে। কি সংঘ? রাষ্ট্রসংঘ মানে রাষ্ট্রদেরকে নিয়ে গঠিত হয়েছে যেটা, ওটার নাম রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘ শুধু ইরাকে যখন সাদ্দাম হোসেনের নেতৃত্বের সময়, ওই সময় যখন হয় তখন কিন্তু রাষ্ট্রসংঘ দেখতে পায়। আফগানিস্তানের মাটিতে মোল্লা ওমরদের জামানায় ওই সময় রাষ্ট্রসংঘ দেখতে পায়। আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস করলো কে? আর তাল এসে পড়লো কার উপরে? তখন রাষ্ট্রসংঘ দেখতে পায়। এখন বিবেক দিয়ে বলেন, পৃথিবীর জমিনে রাষ্ট্রসংঘ কোথায়? তিরিশ হাজার নিরীহ শিশু, নিরীহ নারী, নিরীহ পুরুষ, এদেরকে হত্যা করে দিল ইসরায়েল আর আমেরিকা। রাষ্ট্রসংঘের মূল নায়ক যারা, এই দেশগুলোরই দাদা বাবু তারা। এবার আল্লাহ যখন বললেন এ কথা একবার শুনে নেন, ইউরিদুন আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দুনিয়ার জমিনে এমন কেউ নাই রে আল্লাহর গোলাম। পৃথিবীর বেঈমানগুলো যদি মনে করে ইসলামকে মিটিয়ে দেবে রে আল্লাহর গোলাম, না না, আমি আল্লাহ আমি ঘোষণা করে দিলাম, শুনে রেখে দাও, ইসলামের বাতিকে, দিনের বাতিকে নিভানোর মতন ক্ষমতা পৃথিবীর দুনিয়ার জমিনে না বেঈমানদের আছে, না তার চোদ্দ গোষ্ঠীর আছে, না তার বত্রিশ গোষ্ঠীও যদি উঠে আসে, তবু দিনের বাতিকে নিভানোর মতন ক্ষমতা নাই। দিন ক্ষতি হবে কাদের দ্বারায়?
এই আমাদের ভিতরের গাদ্দারদের দ্বারাই। কাদের দ্বারাই বললাম? আমাদের ভিতরের, কথা বলে না, গাদ্দারদের দ্বারাই। যদি বলেন কেমন ভাবে? এই পশ্চিম বাংলার মানুষ আমরা, শেষ নবাব নবাব সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদ, বিবেক দিয়ে ভাবেন, ব্রিটিশদের বিরুদ্ধে চক্রান্ত করে গাদ্দারি করলো যে, ভিতর থেকে না বাইরে থেকে? জোরে বলেন, ভিতর থেকে। এই দেশের স্বাধীনতার জন্য প্রথম যিনি শহীদ হয়েছিলেন তার নাম ছিল মোহাম্মদ আশফাকুল্লাহ। প্রথম যিনি শহীদ হয়েছিলেন নাম তার মোহাম্মদ আশফাকুল্লাহ। এই মোহাম্মদ আশফাকুল্লাহকে ধরিয়ে দিয়েছিল কে? সেও ছিল আমাদের ভিতরে, আমাদের ভিতরে। সুরাঙ্গাপাটনাম মাইসুর, সুরাঙ্গাপাটনাম মাইসুর জানেন সবাই? সুরাঙ্গাপাটনাম এমন একজন ব্যক্তির কবর, বাদশা টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহি। অনেকের ধারণা হয় আমরা ইতিহাসের পাতায় ওনার ছবি দেখেছি, দাড়ি চাচা। না না, এই কোনো বানানো ছবি। বাদশা টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহি একদিক দিয়ে যেমন কোরআনের হাফিজ, অন্য দিক দিয়ে তিনি একজন বিখ্যাত আলিমে দিন, ভিন্ন দিক দিয়ে তিনি একজন ইসলামিক বড় পণ্ডিত, ভিন্ন দিক দিয়েও যদি আপনি দেখেন একজন ভালো দক্ষ যোদ্ধা মুজাহিদ তিনি ছিলেন বাদশা টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহি। এই ইংরেজ বেঈমানগণের আল্লাহর গোলাম একের পর এক রাজ্য যখন দখল করে, বাদশা টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহিকে যেদিন ইংরেজ বেঈমানগণ যেদিনকে বাদশা টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহির বুকের ওপরে যেদিনকে হত্যা করলো, যেদিনকে চালালো, বাদশা টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহি যখন জমিনের উপরে পড়ে গেলেন, আল্লাহর গোলাম বেঈমানগণ ইংরেজগণ একদিন সাহসে কুলায়নি যে লাশের পাশে কেউ যাবে, কারণ ইংরেজ বেঈমানদের ধারণা হলো ওটাই, না জানি যদি ভান করে শুয়ে থাকে, একবার যদি ওঠে আমাদের ইংরেজ বেঈমান যে কটা সেনাবাহিনী আছে এখানে একটারও কল্লা আস্ত থাকবে না।
একদিন বেঈমানরা ঘেঁষতে পারে নাই, দুই দিন বেঈমানরা ঘেঁষতে পারে নাই, তিন দিন বেঈমানগুলো ঘেঁষেনি। তিন দিন পরে তারপরে বেঈমানগুলো দেখে না না, বাহাত্তর ঘন্টা যখন কেটে গেল নিশ্চয়ই আর কোনো মানুষ জীবিত থাকতে পারে না। তখন বেঈমানগুলো বাদশা টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহির বুকের উপরে পা রেখে তাদের ওই চেক ঝান্ডা সেই দিনকে বাদশা টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহির বুকে পা রেখে এইভাবে গেড়ে দেওয়ার পরে সেই দিন বেঈমানগুলো দাবি করেছিল, আর ভারতবর্ষের জমিনে আজকের পরে ইংরেজদের গোলামি থেকে কেউ বাঁচাতে পারবে? কথা বলে না, জোরে বলেন, পারবে না। বেঈমানগুলো জানতো একমাত্র আমাদের গোলামি, আমাদের গোলামি যতদিন এই আল্লাহওয়ালা কোরআনওয়ালারা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমাদের গোলামি করানো সম্ভব না। কারণ এরা গোলামি করে কার? জোরসে, এরা গোলামি করে কার? আল্লাহ। এরা যদি গোলামি করে আল্লাহর, এখন এখানে বসে আছি যারা, এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলবো তারা, এই যে রমজান মাস গেল কয়েকদিন পূর্বের আল্লাহর গোলাম, এই রমজান মাসের রোজা ফরজ না নফল? আচ্ছা, ফরজটা কাদের জন্যে? মেয়ে ছেলেদের জন্যে? জোরে বলেন। সাবালক পুরুষ নারী উভয়ের জন্যে, উভয়ের জন্যে। এই ঘুমাবেন না কেউ, একদম ঘুমাবেন না। বহু ঘুমিয়েছেন, আমাকে দু ঘন্টা দেন, বাস দু ঘন্টা আমাকে দেন বিবেক দিয়ে, একদম ঘুমাবেন না। অনেক ঘুমিয়েছেন, ঘুমিয়ে ঘুমিয়ে তো সব শেষ করে দিলেন। চল্লিশ কোটি ভারতবর্ষে মুসলমান করেছেনটা কি? বাবরিও তো ঠেকিয়ে রাখতে পারেন নাই। আমার বহু পূর্বেকার বায়ানগণকে ফলো করবেন। আমি বলেছিলাম বাবরি যখন নিয়েছে, যেগুলো ধরেছে সেগুলোও নেবে, জ্ঞানব্যাপী তার প্রমাণ করেছে। আজ ইউপির মাটিতে হালাল সার্টিফিকেট অবৈধ। কি সার্টিফিকেট? কারো কথা বলে না। হালাল সার্টিফিকেট বৈধ না অবৈধ? অবৈধ। কোনো আলিম হালাল সার্টিফিকেট দিতে পারবে না। অর্থাৎ মুসলমানরা হালাল খাবে ও সুযোগ আর হবে না, হারাম হারামই খেতে হবে। কারণ কোনটা হালাল আর কোনটা হারাম এ সার্টিফিকেট ওলামায়ে কেরামরা দিতেন, কিন্তু ইউপিতে নিষেধাজ্ঞা হয়ে গেছে, হালাল সার্টিফিকেট দিতে পারবে না। হালাল সার্টিফিকেট দিবে যারা, কারাবন্দি হবে তারা। সাধারণ মানুষ বলছে আমরা তো দিই না, ওই জন্য আমাদের টেনশন।
না। জ্বালা কাদের? জ্বালা কাদের? আলেমদের। জ্বালা রেখেও জ্বালা, জ্বালা কিলেও জ্বালা, জ্বালা পুষেও জ্বালা। আসল নামই তো হলো জ্বালা। কারণ আলিমরা হলো, ওলামায়ে কেরামরা হলো, এরা দ্বীনের দায়ী। আপনার তো টেনশন নাই, হারাম কি হালাল ও থরি বয়ে গেল, কিন্তু টেনশন ওলামায়ে কেরামদের, জাতি হারাম খাবে আল্লাহর কাছে পাকড়াও হবে, জাতি হালাল ছেড়ে দিবে আল্লাহর কাছে পাকড়াও হবে, জাতি হারাম খাবে এর নামাজ হবে না, জাতি হারাম খাবে এর দোয়া কবুল হবে না, জাতি হারাম খাবে এ জাহান্নামের ঠিকানা বানাবে। ওই জন্যে তাদের দরদ, জেলে যেতে হয় যাব, তবু হালাল সার্টিফিকেট দেব। এবার একটা জিনিস স্পষ্টভাবে শুনে নেন, ইংরেজ গাদ্দারগুলো এই দেশে শাসন করেছে ঠিক কথায়, নিধন চালিয়েছে, স্টিম রোলার চালিয়েছে, কিন্তু তারপরেও যে কটা মুসলমান ছিল তাদের অবস্থা ব্রিটিশদের পিরিয়ডে ইংরেজ আমলে অনেক ভালো অবস্থা ছিল। এখন চাকরিতে কটা? কথা বলে না। অফিস আদালতে কটা? আপনার অধিকাংশ মুসলিম পাড়ায় তালাশ করে দেখুন তো গাঁট গুনে, কথা বলে না। তাহলে আপনি চিন্তা করেছেন, আপনার রক্তের সম্পর্কের মানুষগুলো যখন যে জায়গাগুলো থেকে পুরো কন্ট্রোল হবে দেশ, সেইগুলোতে যদি আপনার ভিতরের মানুষ না থাকে, আজকের হচ্ছেটা কি? অধিকাংশ আর এস এস এর যারা কট্টরপন্থী তারাই বিভিন্ন পদে বসে যাচ্ছে। আজকে বিচারক, আজকে বিচার ব্যবস্থা তাও এক শ্রেণীর মানুষের গোলামিতে চলছে।